একটা মুরগি প্রতিদিন এই গাছ থেকে কিছু পেয়ারা ছিঁড়ে নিয়ে যেত। পড়ে থাকা পেয়ারা দেখে টিয়া কিছুই বুঝতে পারত না কে পেয়ারা চুরি করছে। তারপর একদিন টিয়া তার ঘরের পেছনে লুকিয়ে গাছটাকে লক্ষ্য করতে থাকে। মুরগিটা আবারও আসে এবং পেয়ারা ছিঁড়ে নিয়ে যায়। তখন টিয়াও মুরগির পেছন পেছন যায় এবং সেখানে পৌঁছে দেখে এই মুরগিটার মা হওয়ার সময় কাছাকাছি এসেছে, তাই সে একটা বড় বাসা বানাচ্ছে আর বাচ্চাদের খাওয়ানোর জন্য পেয়ারা জমাচ্ছে। এটা দেখে টিয়া চুপচাপ সেখান থেকে চলে আসে। কিন্তু হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে প্রবল বৃষ্টি শুরু হয়। টিয়া তাড়াতাড়ি একটা রিকশা নিয়ে আবার মুরগির কাছে যায় এবং মুরগিকে সেই রিকশায় করে নিয়ে আসে। কিন্তু রিকশার উপরেই মুরগির পেট ব্যথা শুরু হয়ে যায়। মুরগি সেখানেই ডিম পাড়ে। ডিম থেকে অনেক বাচ্চা বের হয়। টিয়া সবাইকে তার ডানা দিয়ে ঢেকে রাখে যেন তারা ভিজে না যায়। বৃষ্টি থেমে গেলে মুরগি খুব খুশি হয়। তারপরও মুরগি কাঁদতে থাকে, কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।